আজকের গ্যাংটক থেকে কি কি এনেছি সেইগুলো দেখাবো। আর এই হচ্ছে গ্যাংটক থেকে আনা টোটাল জিনিস। প্রথমেই বলে রাখি, প্রচুর দাম গ্যাংটকের সমস্ত জিনিসের। এগুলো এখন আনবক্স করব আর আপনাদের দেখাবো। দামগুলো সব মনে নেই, তাই দামগুলো বলতে পারবো না, তবে কয়েকটা মনে আছে, সেগুলো বলবো। চলুন তাহলে আনবক্স করি গ্যাংটক। তাই যেহেতু শীতের জায়গা, পাহাড়ি জায়গা, শাল সোয়েটার সবই বিক্রি হচ্ছিল, কিন্তু দার্জিলিংয়ের থেকে অন্তত 3 গুণ দাম। ওই জন্য শাল সোয়েটার কিছু আনিনি। আর গত বছরেই তো আমরা যেহেতু দার্জিলিং গেছিলাম, তাই ওগুলো আর এবছরে কিনিনি। তো আমি এই একটা আমার এক ছাত্রীর জন্য এই রকম একটা টুপি এনেছি, সিকিম লেখা। যেহেতু এটা তো আমরা সবাই খুব চিনি, যারা পাহাড়ে যায়, যারা পাহাড় ভালোবাসে। এটার নাম যথাসম্ভব জপযন্ত্র। বুদ্ধিস্টরা এটা ঘুরিয়ে কিছু মন্ত্র পড়ে তাদের দিনের একটা সময় মানে কাজ করে। সুন্দর ল্যান্ডমার্ক দেয়া জিনিস না আনলে আমার যেন কেমন লাগে। তো এইটা এনেছি। এটা টোটাল গ্লাসের তৈরি, কাঁচের তৈরি। তো এইটা একটা এনেছি।
100-200-র মধ্যে।
100 নয়, ওই 100 বা 200 ওরকম হবে।
এটা 150-150 টাকা দাম নিয়েছে।
আর এইটা এনেছি ড্রাগন।
আমরা তো সবাই জানি সারা পৃথিবীর কাছে ভারতবর্ষ বুদ্ধিস্টের কাছে ল্যান্ড অফ বুদ্ধা নামে পরিচিত। তো সিকিমে এই রকম একটা বিক্রি হচ্ছিল, এটা খুলে গেছে, এটা আমাকে একটু লাগিয়ে নিতে হবে এই জায়গাটাতে ম্যাগনেট। তো এটা আমি কিনেছি। এগুলো বেশি দাম না, এগুলো গিফট আইটেম হিসেবে, যদিও গিফট করবার জন্য নয়।
100 টাকা নিয়েছে। এটা পুরো ভীষণ ভালো, 50 টাকা করে।
এমজি মার্গের, গ্যাংটকের যে এমজি মার্গ আছে তার যেটা মানে কি বলবো প্রতিকৃতি বলা যেতে পারে, গান্ধী মূর্তি এবং তার আশেপাশে যা আছে। পিছনে কাঞ্চনজঙ্ঘা, বুদ্ধদেব, পাহাড়, আর নিচে লেখা আছে সিকিম। অনবদ্য দেখতে। এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য। আচ্ছা, এই দুটো হচ্ছে কোনো আদিবাসীদের স্ট্রাকচার মডেল।
ভীষণ।
গেছিলাম এরকম একটা নিয়ে এসেছিলাম, আর সেটা দীর্ঘদিন লাগিয়ে রাখার ফলে আমার ঘরে সেটা না মানে ঠিক নষ্ট হয়ে গেছে, ওই জন্য এবারে আরও একটা আনলাম। এটা দেখতে কিন্তু খুব সুন্দর। এই দেখুন, এটা একটা, এটা হচ্ছে, এটা এইভাবে থাকবে, এই যে। আর এটা আমি জিজ্ঞেস করে নিয়েছি যে এগুলোর কোনো রাখার নিয়মকানুন আছে, বললো না, এগুলো নর্মালি যে বুদ্ধদের মনেস্ট্রিতে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো হয় তারই একটা স্ট্রাকচার বা মডেল। এই যে ভীষণ কিউট দেখতে লাগলো, আমি লালবাজার থেকে নিয়েছি।
অপূর্ব সুন্দর একটি চাইনিজ ডল, চাইনিজ না জাপানিজ ডল আমার জন্য কিনেছে। ও তো মায়ের পছন্দ খুব ভালো জানে। দেখি কি এনেছে, চলুন দেখি। এই দেখুন, গৌরিকা আমার জন্য দুটো বুদ্ধা কিনেছে। এইটা তো খুব কিউট, ছোট্ট একদম একটা কিউট বুদ্ধদেব। আচ্ছা জানেন, এগুলো কিন্তু বুদ্ধদেবের চুল নয়, এর একটা গল্প আছে। যখন বুদ্ধদেব বন জঙ্গলের মধ্যে তপস্যা করছেন, তখন ওনার কোনো সার ছিল না, অচেতন অবস্থায় তপস্যা করছেন, আর শামুক তখন ওনার মাথাতে বাসা বেঁধেছিল। এটা কিন্তু সেটাই শামুক। খুব সুন্দর দেখতে, এটা গৌরিকা নিয়েছে আমার জন্য। আর এই যে আর একটা বুদ্ধদেব, খুব মিষ্টি দুটো বুদ্ধদেব গৌরিকা আমার জন্য কিনেছে। পাহাড়ি গয়না কি কি কিনেছি, মানে পাহাড় থেকে আনা পাহাড়িদের সাজগোজের যে জিনিসগুলো হয়, ওরা ভীষণ ইউনিক গয়না পরে, ইউনিক জামা কাপড় পরে, যেগুলো সচরাচর আমাদের এখানে দেখা যায় না, সেরকম বেশ কিছু গয়না এনেছি। শুধু গয়না না, আরও কিছু জিনিস আছে, পাহাড়ের কিছু সিম্বল, বৌদ্ধিস্টদের বিভিন্ন ধরনের সিম্বল ইত্যাদি এনেছি। এগুলোও কিন্তু খুব ভালো গিফট আইটেম হতে পারে, তবে কোনোটাই গিফট আইটেম নয়, সবই হচ্ছে আমার।
এটা একেবারে সিকিমের ট্র্যাডিশনাল মঙ্গলসূত্র। ওখানকার বিবাহিত মহিলারা এইরকম সবুজ আর লালে মঙ্গলসূত্র পরে। আমরা নর্মালি জানি কালোতে মঙ্গলসূত্র হয়, কালো পুঁথির, কিন্তু না, এই রকম সবুজ আর লালের ওপরে।